বাবা লোকনাথের আরেকজন পরম ভক্ত ডাক্তার নিশিকান্ত বসু তখন আমেরিকার শিকাগো শহরে একটি স্বাস্থ্যনিবাসের চিকিৎসক। সেই সময় যেখানে এক অভাবনীয় লোকনাথ লীলা সংগঠিত হয়। ঘটনাটির বিষয় ডাক্তার বসুর ডায়েরি থেকে জানা যায়। একদিন সকালে প্রায় ৪০ বছর বয়স্কা এক ইংরেজ মহিলাকে ডাক্তার বসু দেখতে গেলেন। স্যানাটোরিয়ামে স্থানাভাবের জন্য তাকে রাস্তার অপর পারে একটা ভাড়া করা ঘরে রাখা হয়েছিল। মহিলাটি তার পেটের টিউমারের চিকিৎসার জন্য এসেছিলেন, কিন্তু সেটা এত খারাপ হয়েছিল যে বেশ কিছুদিন চিকিৎসার পরেও কোনো ফল লাভ হলো না। মহিলাটি ডাক্তার বোসকে জিজ্ঞাসা করলেন, ডাক্তার বোস, আমি আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করি। অনেক দিন এখানে থেকে তো চিকিৎসা করলাম, কিন্তু কোনো উপকার পেলাম না। আপনি যা বলবেন আমি তাই করব। এখন আপনি বলুন আমি কি করব। ডাক্তার বোস মহিলাটির কথার উত্তর দিতে যাচ্ছিলেন, হঠাৎ মহিলাটি বলে উঠলেন, ডাক্তার বোস, কথা বলবেন না, চুপ করুন। একজনকে আপনার মাথার উপরে পিছনের দিকে দেখছি, আমি তার কোমর পর্যন্ত দেখছি। আপনি জানেন কি উনি কে? উনি নিশ্চয়ই আপনার অশরীরী পথ প্রদর্শক আত্মা। ডাক্তার বোস ইংরেজ মহিলার কাছে চেহারার বিবরণ শুনে বুঝতে পারলেন শ্রী শ্রী লোকনাথ বাবা এসেছেন। ডাক্তার বোস তার লোকনাথ বাবার নাম লিখে দিয়ে সবসময় তাকে স্মরণ করতে বলে দিলেন। বলা বাহুল্য, এতেই মহিলাটি আরোগ্য লাভ করলেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি বাবার অহৈতুক কৃপার কথা। বাবা যে সূক্ষ্ম দেহ ধারণ করে সারা বিশ্ব ভ্রমণ করতেন, এই ঘটনাটি তার প্রকৃষ্ট প্রমাণ।